নমস্কার বন্ধুরা, অর্পিতার হেঁসেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে দুর্দান্ত একটি রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে আমি বানিয়ে দেখাবো পটলের খোসা বাটা। পটলের খোসা আমরা সাধারণত ফেলে দিয়ে থাকি, কিন্তু না ফেলে একদিন এইভাবে পটলের খোসাগুলো দিয়ে বাটা করে দেখবেন, গরম ভাতের সাথে খেতে জাস্ট অপূর্ব লাগবে। তাহলে দেরি না করে চলুন স্টার্ট করি। পটলের খোসা বাটা করার জন্য আমি এখানে বেশ কিছুটা পটলের খোসা নিয়েছি। আর এখানে আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, 6 থেকে 7টা রসুনের কোয়া আর একটা মাঝারি সাইজের পেঁয়াজকে 4 টুকরো করে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে। এবার কড়াইতে আগে থেকে বসিয়ে দিয়েছিলাম গরম জল। জলও আমাদের ফুটতে আরম্ভ করেছে। পটলের খোসাগুলো ভালোভাবে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। 7 থেকে 8 মিনিট ফোটার পরে দেখুন পটলের খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি পটলের খোসাগুলো তুলে নিচ্ছি এবং ঠান্ডা করতে রেখে দেব। খুব সহজ একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এবার একটা মিক্সিং বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পটলের খোসা। আপনারা চাইলে শিলেও কিন্তু বাটতে পারেন। আর দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা, রসুন এবং পেঁয়াজ। দিচ্ছি সামান্য একটু লবণ আর খুব অল্প করে একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করার পর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি কালো জিরে। 1 মিনিট মতো নাড়াচাড়া করার পরে দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট হয়ে গেছে। পেস্টটা এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করব। এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখন আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 পিঞ্চ হলুদ গুঁড়ো আর একদম অল্প করে চিনি। অবশ্যই সব কিছু স্বাদ অনুযায়ী দেবেন। আমি পেস্ট করার সময় লবণের ব্যবহার করেছিলাম, তাই স্বাদ অনুযায়ী দেবেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত ড্রাই হয়ে আসছে। 10 থেকে 15 মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করার পরে দেখুন বাটাটা একদমই ড্রাই হয়ে এসেছে। আমাদের কিন্তু রেডি হয়ে গেছে পটলের খোসা বাটা। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব এবং একটা পাত্রে নামিয়ে নেব। তাহলে কেমন লাগলো আজকের রেসিপি আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এই রকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে হলে পাশে থাকা বেল আইকনটিও কিন্তু ক্লিক করে দেবেন। ধন্যবাদ।